শেখ হাসিনা দেশ ত্যাগের আগে ক্ষমতার লোভে তার কলকাঠিতে যে তাণ্ডব চলে, তার আমলনামাও মুছে ফেলার খবর পাওয়া গেছে। ডিলিট করা হয়েছে সেই সময় শেখ হাসিনার প্রায় এক হাজার কল রেকর্ড। আর এই নেপথ্যের কারিগর ছিলেন ন্যাশনাল টেলিকম মনিটরিংয়ের দায়িত্বে থাকা তৎকালীন মহাপরিচালক জিয়াউল আহসান। তার নির্দেশেই সার্ভার থেকে মুছে ফেলা হয় শেখ হাসিনার ব্যবহৃত চারটি মোবাইল নম্বরের মালিকানার তথ্য। তবে শুধু কল রেকর্ড নয়, আওয়ামী লীগ সরকারের আমলে করা নানা কুকর্মে জিয়াউর রহমানের সরাসরি জড়িত থাকার প্রমাণ মেলে। সূত্র বলছে, জিয়াউল আহসানের অপকর্ম শুরু হয় এক এগারোর পরে আওয়ামী লীগ সরকারের ক্ষমতায় আসার পর। ওই সময় আওয়ামী লীগ সরকার বিরোধী বিরোধী ঘরানার রাজনৈতিক দল, ব্যক্তি, সরকার বিরোধী সমালোচক সহ অসংখ্য ব্যক্তি গুমের শিকার হন। তখন দেশের গণমাধ্যমগুলোতে প্রায়ই বিভিন্ন ব্যক্তি গুম হয়েছেন বলে খবর ছাপা হতো। দুই হাজার নয় সাল থেকে দুই হাজার পনেরো সাল পর্যন্ত দেশে যে কয়টি গুম খুনের ঘটনা ঘটেছে তার প্রত্যেকটির সঙ্গে কোনো না কোনোভাবে জিয়াউল আহসানের সম্পৃক্ততা রয়েছে বলে অভিযোগ আছে। আওয়ামী লীগ সরকারের আমলে আয়নাঘর নিয়ে জনমনে যে আতঙ্কের সৃষ্টি হয় তার নেপথ্যেও জিয়াউল আহসানের নাম পাওয়া যায়। দুই হাজার বাইশ সাল থেকে ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টারের মহাপরিচালক হিসেবে দায়িত্ব পালনের পরও থামেনি তার অপকর্ম। রাজনৈতিক ব্যক্তি থেকে শুরু করে আওয়ামী লীগ সরকারের জন্য হুমকি এমন সব ব্যক্তির স্পর্শকাতর কল রেকর্ড তার নির্দেশে সামাজিক যোগাযোগ মাধ্যমের বিভিন্ন প্ল্যাটফর্মে ছড়িয়ে দেওয়া হতো। এসব কল রেকর্ডের উপর ভিত্তি করে রাজনৈতিক ব্যক্তিত্ব থেকে শুরু করে অনেক সুশীল সমাজের লোকজনকে গোয়েন্দা সংস্থার মাধ্যমে নানাভাবে চাপ সৃষ্টি করা হতো। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সময় যতবার ইন্টারনেট বন্ধ করা হয়েছিল সেটিও জিয়াউল আহসানের নির্দেশে হয়েছিল বলে অভিযোগ আছে। সতেরোই জুলাই থেকে ইন্টারনেট বন্ধের নির্দেশনাগুলো মূলত স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে থাকা সংস্থা এনটিএমসি থেকেই আসতে থাকে। দুই হাজার চব্বিশ সালের ষোলোই আগস্ট জিয়াউল আহসানকে নিউ মার্কেট থানায় দায়ের করা মামলায় গভীর রাতে গ্রেপ্তার করা হয়। পরে তাকে দশ দিনের রিমান্ডে পাঠানো হয়। প্রায় পনেরো বছর ধরে আলোচিত সমালোচিত জিয়াউল আহসান উনিশশো একানব্বই সাল বাংলাদেশ সেনাবাহিনীতে কমিশন লাভ করে। তিনি সেনাবাহিনীর একজন প্রশিক্ষিত কমান্ডো ও প্যারাট্রুপার ছিলেন। এছাড়া দীর্ঘদিন র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নে চাকরি করেছেন। সঞ্জয় দত্ত, Jugantor News.